নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিংড়ি দিয়ে লাল শাক ভাজার একটা রেসিপি শেয়ার করব। লাল শাক তো আমরা অনেক রকমভাবেই ভাজা খেয়ে থাকি, চিংড়ি দিয়ে ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। চিংড়ির একটা নিজস্ব স্বাদ আছে, সেই জন্য কিন্তু ওই শাকটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। ভাতের সাথে দারুণ লাগে এই শাক ভাজা খেতে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই লাল শাক ভাজার রেসিপি। এখানে আমি এক আটি লাল শাক ভালো করে বেছে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু চিংড়ি। চিংড়িগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকটা কিন্তু একদম কচি শাক নিয়েছি, কচি শাক খেতেও বেশ ভালো লাগে। এবার এই চিংড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। এই লবণ হলুদ ভালো করে চিংড়ির মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি। চিংড়িটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে রাবারের মতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। 1 থেকে 1.5 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। দেখুন চিংড়িটা ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়িগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি, আর বাকি রান্নাটা আমি এই তেলেই করে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এই রসুন আর কাঁচা লঙ্কাটা একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে লাল করে কিন্তু ভাজা যাবে না। লাল করে ভাজলে ভালো লাগবে না, রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা আপনারা চাইলে পরে দিতে পারেন, তবে তেলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিলে কিন্তু স্বাদ এবং গন্ধ দুই বেশ ভালো লাগে। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম শাক, দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি লবণের ব্যবহার করব না, কেননা শাকটা যখন মজে যাবে অনেকটাই কমে যাবে, তখন আবার লবণটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য এখন আমি লবণটা দিচ্ছি না। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে, আর শাকটা এতটাই কচি, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
আর কিন্তু আমি ঢাকা চাপা দিইনি, নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। জল দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে যে কোনো শাক কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার শাকটা যেহেতু একদম কচি, সেই জন্য কিন্তু খুব বেশিক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করার প্রয়োজন হয়নি। খুব অল্পেতেই শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। শাকের যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে গেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে এখানে চিংড়ি না ভেজেও ব্যবহার করতে পারেন। দেখুন নাড়াচাড়া করতে করতে কড়াইয়ের গায়ে শাকটা লেগে যাচ্ছে। শাকের যে জল ছিল সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমার শাকটা ভাজা করাও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে শাকটা পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে লাল শাক ভাজা। খুবই সহজ রান্না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। রোজকার একই রকম শাক ভাজা খাওয়ার থেকে মাঝে মধ্যে কিন্তু একটু অন্যরকম করে খেতে বেশ ভালোই লাগে, স্বাদও একদম অন্যরকম হয়। আপনারা চাইলে এখানে পেঁয়াজের ব্যবহার করতে পারেন, তবে আমি শাকে খুব একটা পেঁয়াজের ব্যবহার পছন্দ করি না, সেজন্য আমি এখানে পেঁয়াজ দিলাম না। পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা খেতে খুব ভালো লেগেছে। আমার আজকের এই চিংড়ি দিয়ে লাল শাক ভাজার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।